আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। এখন আমি তোমাদের 67 পৃষ্ঠার যে একক কাজ আছে সেই একক কাজ করব। এখানে বলা আছে যে খাতায় গ্রিড এঁকে নিচের সমস্যাগুলোর সমাধান করো এবং শিক্ষককে দেখাও। প্রথম যে ক নম্বর কাজটি সেটা হচ্ছে 7-এর 2কে আমাদের 7 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে কি করব, যেহেতু গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে হবে এই জন্য আমরা কি করব, 7-এর 2কে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। তো এই জন্য আমরা একটা স্ট্রিপ আঁকবো। স্ট্রিপ মানে হচ্ছে একটি টুকরা। তো সেই টুকরাকে আবার আমরা যেহেতু 7-এর 2 মানে নিচে হচ্ছে 7, তাহলে 7 ভাগে ভাগ করতে হবে, আর উপরে হচ্ছে 2, তাহলে দুইটা ঘর রং করতে হবে বা দুইটা ভাগ আমাদের চিহ্নিত করতে হবে আর রং করতে হবে। এই জন্য দেখো আমরা লম্বা করে একটি স্ট্রিপ অঙ্কন করেছি, 7 ভাগে ভাগ করেছি, 1 2 1 2 3 4 5 6 7, ঠিক আছে? 7টা ঘর আছে। উপরে যেহেতু 2 তাহলে 2 ঘর রং করা হয়েছে। এরপর এর সাথে গুণ করতে হবে 7, তার মানে কি আমাদের এইরকম স্ট্রিপ মোট 7টা অঙ্কন করতে হবে। তাহলে পাশাপাশি আমরা 7টা স্ট্রিপ অঙ্কন করেছি, দেখো 1 2 3 4 5 6 7, ঠিক আছে? যাই হোক, এখন আমরা কি করব, আমরা ফলাফলটা প্রকাশ করব। তাহলে এই 2 আর 7 গুণ করলে হচ্ছে 14, আর নিচে এই 7 আছে, আর এই 7-এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 7 গুণ করলে 7। এই 14কে আবার 7 দিয়ে ভাগ করলে আমরা পাবো 2, তাহলে ফলাফল আমরা পাচ্ছি 2, ঠিক আছে? ফলাফল 2 মানে কি, ফলাফল 2 মানে দুই তো কোনো ভগ্নাংশ না, পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের দুইটা স্ট্রিপ পাবো, দুইটা স্ট্রিপে পুরোটাই আমাদের চিহ্নিত করা থাকতে হবে অথবা রং করা থাকতে হবে। এই যে দেখো একটা স্ট্রিপ, এই যে আরেকটা স্ট্রিপ, মোট দুইটা স্ট্রিপ আমরা কিন্তু ফলাফলে প্রকাশ করেছি। এখন আমি খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্কটা হচ্ছে 5-এর 3কে আমাদের গুণ করতে হবে 15 দিয়ে, ঠিক আছে? তো প্রথমে আমাদের যেহেতু আমাদের গ্রিডের মাধ্যমে সমাধান করতে হবে, তাহলে 5-এর 3কে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করি, চলো। তো এই জন্য আমরা একটা স্ট্রিপ নিই প্রথমে, প্রথম ছোট একটা স্ট্রিপ এভাবে একটা স্ট্রিপ নিব। সেখানে কি করব, 5টা ভাগ করব, 5টা ঘর করব। একটা স্ট্রিপে 1 2 3 4 5, এ দেখো 1 2 3 4 5, 5 পর্যন্ত কিন্তু মার্ক করা হয়েছে, মানে 5টা ঘর। এর মধ্যে উপরে আছে 3, তাহলে 3 ঘর রং করতে হবে, 1 2 3, এই যে 3 ঘর পর্যন্ত রং করা হয়েছে, ঠিক আছে? এরপরে কি করতে হবে আমাদের, এই 5-এর 3কে মানে এই একটা স্ট্রিপকে আমাদের 15 দিয়ে গুণ করতে হবে। তাহলে 15 দিয়ে গুণ করা মানে হচ্ছে 15টা স্ট্রিপ লিখতে হবে। এই 5-এর 3 যেভাবে লিখেছি ঠিক একইভাবে 15টা স্ট্রিপ লিখতে হবে। তারপর কয়টা স্ট্রিপ দেখো, এই যেখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা একই রকম 15টা স্ট্রিপ কিন্তু আমরা এগিয়েছি, ঠিক আছে? তাহলে আমাদের এই 5-এর 3 গুণ 15 এটা কিন্তু আমাদের গ্রিডের মাধ্যমে দেখানো হয়ে গেল। ওকে, এখন আমরা জাস্ট ফলাফলটা প্রকাশ করবো। আমরা লিখবো গ্রিডের থেকে ফলাফল বা গ্রিড থেকে ফলাফল 5-এর 3 গুণ 15, 3 আর 15 গুণ করলে হচ্ছে 45, আর নিচে 5 আছে, আর 15 নিচে 1 আছে, 1 আর 5 গুণ করলে 5, ঠিক আছে? এখন 45কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 9, তাহলে আমাদের ফলাফল পাচ্ছি আমরা 9।
এখন আমি গ নম্বর অঙ্কটা করবো। গ নম্বর অঙ্কটা হচ্ছে 3-এর 7 গুণ 9, ঠিক আছে? 3-এর 7 গুণ 9। তো 3-এর 7 ভগ্নাংশের বড় সংখ্যা কত? বড় সংখ্যা হচ্ছে 7। এজন্য আমরা কি করব যে স্ট্রিপটা প্রথম অঙ্কন করব সেটা 7 ভাগে ভাগ করব, কারণ এই ভগ্নাংশের বড় সংখ্যা হচ্ছে 7, ঠিক আছে? যাই হোক, আমরা উপরে 7 আছে, বড় সংখ্যা 7, 7টা ঘর করেছি, আর উপরে যেহেতু 7 তাহলে আমাদের 7 ঘরের রং করতে হবে, 7 ঘরেই রং করতে হবে, ঠিক আছে? এখন এটার সাথে গুণ করব 9, অর্থাৎ এরকম যে স্ট্রিপ, প্রথম যে স্ট্রিপটা আঁকলাম এরকম মোট 9টা স্ট্রিপ আমাদের অঙ্কন করতে হবে। এই জন্য দেখো আমরা 9টা স্ট্রিপ অঙ্কন করেছি যে 1 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে? এদিকে ভূমি বরাবর 9টা স্ট্রিপ, আর লম্ব বরাবর যেহেতু 3-এর 7 মানে বড় সংখ্যা 7, তাহলে এখানে যে স্ট্রিপ প্রথম যে স্ট্রিপটা কেটেছি সেটা 7 ঘর অঙ্কন করেছি, আর 7 ঘরে 7 ঘরেই আমরা কি করেছি, আমরা রং করে দিচ্ছি বা চিহ্নিত করেছি। তো যাই হোক, এটা এখন আমাদের গ্রিডের মাধ্যমে দেখানো শেষ। এখন আমরা ফলাফল হিসাব করব। আমরা লিখব গ্রিড হতে পাই, ফলাফল পাই 3-এর 7 গুণ 9। আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। উপরে 7 আর 9 আছে, 7 নং 63, আর নিচে আছে 3 আর 9 নিচে মনে মনে 1, তাহলে 3 আর 1 গুণ করলে 3। 63কে যদি 3 দিয়ে ভাগ দাও তাহলে তোমরা পাবে 21, ঠিক আছে? তাহলে 21, এটার অর্থ কি? এটার অর্থ হলো যদি এই যে যেহেতু 63 3-এর 63 3-এর 63, মানে যদি 3 ভাগ করে আমরা তিনটা, একটি স্ট্রিপ যদি আমরা তিনটা করে ভাগ করি, তিনটা করে ভাগ করি, তাহলে এই 63টা যে ঘর আছে এখানে টোটাল 63টা ঘর আছে, 63টা ঘরকে যদি আমরা তিনটা ঘর করে স্ট্রিপ করি তাহলে মোট আমরা স্ট্রিপ পাবো 21টা, মোট স্ট্রিপ পাবো 21টা। তাই 21ই হচ্ছে অ্যান্সার। আমি ঘ নম্বর অঙ্কটা করব। ঘ নম্বর হচ্ছে 6-এর 8 গুণ সরি 6-এর 5 গুণ 8, ঠিক আছে? তো 6-এর 5 তার মানে কি আমাদের একটা স্ট্রিপ অঙ্কন করতে হবে যার ঘর সংখ্যা হবে টোটাল 6টা। তাহলে 1 2 3 4 5 6, এই যে 1 2 3 4 5 6, 6 পর্যন্ত মার্ক করা হয়েছে, মানে এখানে 6টা ঘর আছে। তো আমাদের কি করতে হবে, 6 ঘরের মধ্যে উপরে আছে 5, 6-এর 5, উপরে 5, মানে 5 ঘর রং করতে হবে। তাহলে আমরা 1 2 3 4 5, 5 পর্যন্ত আমরা রং করেছি। আর এটা আমাদের কি করতে হবে, গুণ 8, মানে এরকম যে স্ট্রিপটা এটা আমাদের 8 বার অঙ্কন করতে হবে। তাহলে আমরা 8 বার অঙ্কন করেছি, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? 8টা স্ট্রিপ এভাবে অঙ্কন করেছি। তো এটা আমাদের 6-এর 5 গুণ 8, এটা আমরা কিন্তু গ্রিডের মাধ্যমে দেখালাম। এরপর আমরা জাস্ট ফলাফল লিখবো এখন, গ্রিড হতে ফলাফল। তাহলে 5 আর 8 গুণ করলে 5 8 40, আর নিচে হচ্ছে 6, ঠিক আছে? তো এটা যেহেতু 6-এর নামটা বললে বা 6 দিয়ে কিন্তু 40কে ভাগ করা যায় না, ভাগ করা যায়, ভাগ করলে দশমিক আসবে, তাহলে আমাদের দরকার নেই দশমিকে যাওয়ার, কারণ এখানে উপরে হচ্ছে 40, আমাদের 40টা ঘর হলেই হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে 5 পর্যন্ত রং করা হয়েছে আর এখানে 8 পর্যন্ত, 5 8 40, তার মানে এখানে ঘর আছে, রং করা ঘর আছে 40টা। আর আমাদের এখানে 6 40-এ মোট উপরে 40, তাহলে ওইখানেও 40, এখানে রং করা ঘরও 40, তো এটি হচ্ছে অ্যান্সার।
এখন উম্ম নম্বর অঙ্কটা করব। উম্ম নম্বর হচ্ছে 3 গুণ 3-এর 2, ঠিক আছে? অর্থাৎ 3কে আমাদের এই লম্বভাবে চিহ্নিত করতে হবে আর 3-এর 2কে আমাদের ভূমি বরাবর চিহ্নিত করতে হবে গ্রিডে। যেহেতু 3-এর 2, তাহলে ভূমি বরাবর আমরা কি করব, তিনটা ঘর আঁকবো। একটি স্ট্রিপের ভিতরে তিনটা ঘর, 1 2 3, যেহেতু নিচে 3 তাহলে তিনটা ঘর, আর উপরে যেহেতু 2 তাহলে 2 ঘর রং করব। আর এখানে হচ্ছে 3 দিয়ে গুণ করতে হবে, লম্ব বরাবর 3 দিয়ে গুণ করতে হবে, মানে আমাদের এখানে প্রথম যে স্ট্রিপটা এঁকেছি সেই স্ট্রিপটা আমাদের তিনবার আঁকতে হবে, ঠিক আছে? লম্ব বরাবর তিনবার, যেহেতু লম্ব বরাবর 3 আছে তাহলে লম্ব বরাবর তিনবার আঁকতে হবে। তাহলে আমরা এই 1 2 3 তিনবার অঙ্কন করেছি একই স্ট্রিপ। প্রথম যে স্ট্রিপটা আঁকলাম ভূমি বরাবর 3 ঘরে 2 ঘর রং করেছি, তাহলে এটা উপরে লম্বভাবে আরও দুইবার, আরও মোট তিনবার অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো এখন জাস্ট ফলাফল লিখবো আমরা, অর্থাৎ গ্রিড হতে ফলাফল পাই 3 আর 2 গুণ করলে 6, আর নিচে আছে 3, তাহলে 3-এর 6, 6কে 3 দিয়ে ভাগ করলে কি হয় 2 পাই, তাহলে 2 হচ্ছে অ্যান্সার। 2 মানে কি, দুইটা স্ট্রিপ, যে স্ট্রিপের সবগুলো ঘর রং করা থাকবে। তাহলে আমরা এখানে দুইটা স্ট্রিপ পেয়েছি, দেখো সবগুলো ঘর রং, এই স্ট্রিপের তিনটা ঘর আছে, তিনটা ঘরে রং করা, এখানেও তিনটা ঘর আছে, তিনটা ঘরে রং করা। তাহলে এখানে একটা স্ট্রিপ, এখানে স্ট্রিপ, একটা স্ট্রিপ, মোট দুইটা স্ট্রিপ, আমাদের ফলাফল দুইটা স্ট্রিপ।